যার আত্মা শান্ত, যার মনে কোনো ভয় নেই, যিনি ভয় শূন্য, যিনি কোনো কিছুতেই নিজের নিরাশা প্রকাশ করেন না, যিনি ব্রহ্মচর্য ব্রতের জন্য প্রস্তুত, তিনি যোগ অভ্যাসে উত্তীর্ণ হন। গীতার ষষ্ঠ অধ্যায়ের পনেরো এবং ষোলো নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ুঞ্জন্নেবং সদাত্মানং যোগিনিয়া তমানসঃ শান্তিং নির্বাণ পরমাং মৎসংস্থা দিগচ্ছতি। নাতসনতস্তিয়োগস্তি ন চৈকান্তমনস্নতঃ ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। হ্যাঁ সনাতনী সন্তান, যার আত্মা প্রশান্ত, যিনি ভয়শূন্য ও ব্রহ্মচর্য ব্রতের জন্য স্থিত পুরুষ, তিনি জড় জগতের বিষয় প্রত্যাহার করে ঈশ্বরকে পরম উদ্দেশ্য মনে করে, লক্ষ্য মনে করে ঈশ্বরের ধ্যানপূর্বক যোগ অভ্যাস করেন। হ্যাঁ সনাতনী সন্তান, ঈশ্বরই সর্বকিছু।